কৃষ্ণ bengalivlog আর jasoda ji চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। শ্রীধাম গুরুকুঞ্জ আশ্রমে আমরা প্রত্যেকেই খুব ভালো রয়েছি। তো আজকে আমি আপনাদের দর্শন করাচ্ছি বর্ষামুখর দিনে আমাদের শ্রীধাম গুরুকুঞ্জ আশ্রমের প্রাকৃতিক সৌন্দর্য। তো আপনারা প্রাকৃতিক সৌন্দর্য দর্শন করুন এবং তার সঙ্গে আমাদের আশ্রমে আশাতীত কিছু ভক্তের কিছু প্রশ্নের উত্তর আমি আপনাদের সামনে দিতে চলেছি। আপনারা দর্শন করুন এবং শ্রবণ করুন। আমাদের এই গুরুকুঞ্জ আশ্রমে বহু ভক্ত প্রতিদিন আনাগোনা করে থাকেন। তো বেশিরভাগই ভক্তের প্রশ্ন যে ঈশ্বর এবং ধর্ম আমরা কেন মানব বা মানতে হবে কেন? তো তার উত্তরটা খুবই সুন্দরভাবে আমাদের যে ব্রহ্ম জিজ্ঞাসা গ্রন্থটি রয়েছে সেই গ্রন্থটিতে সুন্দরভাবে বিশ্লেষণ করা রয়েছে। সত্য, ত্রেতা, দ্বাপর এই তিন যুগের পরেই আহ্বান করেছে কলিযুগ। বর্তমান এই কলিযুগ হল তর্ক প্রধান। কলিযুগের কলিযুগের কোনো মানুষ যুক্তি তর্ক ছাড়া কিছু স্বীকার করতে চায় না। যে বিষয় তর্কাতীত নয় তাকে চোখ বন্ধ করে মেনে নিতে বিংশ শতাব্দীর প্রায় কোনো মানুষই প্রস্তুত নয়। কোনো বস্তুর অস্তিত্ব স্বীকার করার পূর্বে তার মনে এই প্রশ্ন উত্থিত হয়, কেন এবং কিসের জন্য? এবং ঈশ্বরের কথা ও যখন তাকে বলা হয় তখন সে এই প্রশ্নই করে, ধর্ম বা ঈশ্বরকে আমি মানব কেন? তাদের বিশ্বাস করলে আমাদের লাভটা কি হয় শুনি? তাদের স্বীকার করলে যদি আমাদের কোনো লাভ না হয় বা তাদের স্বীকার না করলে আমাদের যদি কোনো ক্ষতি না হয়, তাহলে কেন আমরা মানব? এরকম বহু ভক্ত এই ধরনের প্রশ্ন করে থাকেন। তাই আমি আজ ভিডিওর মাধ্যমে এই প্রশ্নের উত্তর দিচ্ছি। আমরা ঈশ্বর কেন মানব? বেদ, পুরাণ প্রভৃতি হিন্দু শাস্ত্র, খ্রিস্টান, মুসলমান প্রভৃতি অন্য ধর্মাবলম্বীদের ধর্মগ্রন্থ এবং প্রায় সকল মতের প্রবর্তক সম্প্রদায়াচার্য তথা মহাপুরুষ এক স্বরে ঈশ্বরের অস্তিত্বকে স্বীকার করেছেন। এদের সকলের সম্মিলিত অনুভূতির কাছে নাস্তিকের নিষেধের কি মূল্য আছে? এখানে বাদী বলতে পারেন বেদাদি শাস্ত্রে এবং অন্যান্য ধর্মের ধর্মগ্রন্থে যেমন ঈশ্বরের সমর্থনকার কথা পাওয়া যায়, তেমনই নাস্তিকের ঈশ্বরের নিরোধক কথাও পাওয়া যায়। আস্তিক যেমন তার অনুভূতিকে সত্য বলে মনে করেন এবং অবস্থায় তার অনুভূতিকে সত্য বলে মনে করেন, এই অবস্থায় কার অনুভূতিকে প্রমাণ বলে মান্য করা যায়?
এর উত্তর হলো, নাস্তিকের অনুভূতির চেয়ে আস্তিকের অনুভূতির বেশি শক্তিশালী। আসলে যে কোনো বস্তুরই বিষয়ে সেটি নেই এমন কথা বলার মানে হয় না। যিনি কোনো বস্তুকে সাক্ষাৎ করেছেন, কোনো বস্তুকে জেনে নিয়েছেন, তিনি তো জোর করে বলতে পারেন যে ওই বস্তুটি আছে, আমি নিজে দেখেছি এবং জেনেছি, অনুভব করেছি। কিন্তু যিনি এই বস্তুটিকে জানেন না বা দেখেননি, অনুভব করেননি, তিনি কেমন করে বলতে পারেন যে বস্তুটি নেই? তার এরকম কথা বলা অজ্ঞাত প্রসূত বা দুঃসাহস হয় কি করে? কেননা কোনো বস্তুর অনস্তিত্ব বিশেষ দেশ এবং বিশেষ কালের দৃষ্টিতে বলা যেতে পারে, সর্বত্র এবং সর্বকালে আমাদের গতি হয় না। তাহলে আমরা সৈদ্ধান্তিক রূপে কি করে বলতে পারি যে ঈশ্বর কোথায় এবং কোনো কালেই নেই? যার গতি সর্বত্র, যার সর্বকালে অবস্থান এবং যে সব কিছু জ্ঞাত নেই, আর এমন কেউ যদি থাকেন তাহলে তিনি হলেন আমাদের ঈশ্বর। শুধু ঈশ্বরের সম্বন্ধে কেন, সকল অপার্থিব এবং অপ্রাকৃত বস্তুর সম্পর্কেই বলা হয় যে অমুক বস্তুকে দেখা যায় না, অতএব তা নেই। কামধেনু, কল্পবৃক্ষ, চিন্তামণি, দেবাদি যোনি, স্বর্গাদি লোক, এই বস্তুগুলিকে দেখা যায় না, অতএব এদের মধ্যে একটিও নেই। এমন কথা বলার দুঃসাহস কি আমাদের আছে? হ্যাঁ, যদি কেউ বলে যে আমি ঈশ্বরকে দেখিনি, ঈশ্বর সম্বন্ধে আমার জানা নেই, তাহলে সে কথা সম্পূর্ণ সত্য। ঈশ্বর সম্পর্কে আমরা আমাদের অজ্ঞতা, আমাদের অসমর্থ প্রকাশ করতে পারি, কিন্তু একথা কিছুতেই বলতে পারি না যে তিনি নেই। ঈশ্বরের অস্তিত্বকে স্বীকার না করলে এবং ধর্মের বিরোধ করলে অধর্মের বৃদ্ধি হবে। অধর্মের বিস্তারের ফলে সংসার ভেঙে টুকরো টুকরো হতে থাকবে। আচরণের সীমাবদ্ধতা তো নষ্ট হয়েই যাবে। পরধন এবং পরস্ত্রীর বাজ বিচার উঠে যাবে। পরে অধার্মিকেরা বোন এবং কন্যাদের সঙ্গে ব্যভিচারের মতো ঘোরতর অকাজ করতে থাকবে। বিভিন্ন পত্র পত্রিকায় লেখা ইঙ্গিত এখনই তো পাওয়া যাচ্ছে। এটি এত বড় পাপ যে ভগবান শ্রীকৃষ্ণ একে ভীষণ ঘৃণিত কাজ উল্লেখ করে এই রকম মানুষদের দূরে সরিয়ে রাখার নির্দেশ দিয়েছেন। যখন ধর্মের সম্মান থাকবে না, পশু ধর্ম বিস্তার লাভ করবে, তখন এই রকম ঘোরতর পাপকর্ম থেকে কে কাকে আটকাবে? মাতা পিতা গুরুজনদের সেবা তো দূরস্থ, তাদের অবহেলা অপমান হতে থাকবে। যার কাছে যে কাজ ভালো লাগবে তাকেই সিদ্ধান্ত বলে মনে করতে হবে। তার ফলে ইহলোক থেকে পরলোক কোথাও জীবনে সুখকর হবে না।
ঈশ্বর আছেন, তার প্রমাণ রয়েছে, এই প্রশ্নের সমাধানে প্রথমেই বলা যায় যে ঈশ্বর আছেন বলে তাকে নিয়ে আমাদের এত জল্পনা কল্পনা হতে থাকে, আর যা নেই তাকে নিয়ে তো কোনো কথাই নেই, তাকে নিয়ে তো কোনো প্রশ্নই হতে পারে না। অতএব এটা আমাদের ভালোভাবে জ্ঞাত হওয়া আবশ্যক যে ঈশ্বরের অস্তিত্বকে প্রমাণ চাওয়া কোনো রকম আশ্চর্যের কথা নয় এবং তাতে কোনো বুদ্ধিমত্তাই নেই। এই বিষয়ে প্রশ্ন করা খুবই সাধারণ কথা। যে বিষয়ে স্থূল বুদ্ধিতে বোঝা যায় না, সেই বিষয়ে বুদ্ধিমান লোকেদেরও সংশয় উৎপন্ন হয়। সাধারণ মানুষের তো তা হতেই হবে। তবে চিন্তার কথা হলো যে পরমাত্মা স্বত প্রমাণিত এবং পরমাত্মার দ্বারা সব প্রমাণ সিদ্ধ হয়, তার সম্পর্কে প্রমাণ চাওয়া তো আশ্চর্যেরই কথা। এ যেন কেউ নিজের সম্পর্কে প্রশ্ন করছে, আমি আছি না নেই। এই প্রশ্নের মতোই ঈশ্বরের অস্তিত্ব সম্পর্কে প্রশ্ন করা এক ব্যর্থ প্রয়াস। যদি বলা হয় যে আমি তো প্রত্যক্ষ, ঈশ্বর তো তেমন নন, তাহলে সে কথা বলা যেতে পারে। তবে আসল কথা হলো এই যে পরমাত্মা তার চেয়েও বেশি প্রত্যক্ষ। কেউ বলতেও পারে যে পরমাত্মা আমাদের চেয়েও বেশি প্রত্যক্ষ কিভাবে? এর উত্তর হলো, স্বপ্নাবস্থায় অনুভূত পদার্থগুলি যখন জাগ্রত অবস্থায় থাকে না, তখন সেই সংশয় উঠতে পারে যে জাগ্রত অবস্থায় যে পদার্থগুলি দেখা হয় সেগুলিও কি কারো দেখা স্বপ্ন? যেমন স্বপ্নের পদার্থগুলির পরিবর্তন স্বপ্নের অবস্থাতেই দেখা যায়, সেই রকম জাগ্রত অবস্থায় পদার্থগুলির পরিবর্তন জাগ্রত অবস্থায় দেখা যায়। কিন্তু যা থেকে এই সবগুলির সত্তার সৃষ্টি আর সব কিছুর বিনাশ হলেও যার নাশ হয় না, যা সকলের আধার ও অধিষ্ঠান, সেই নির্বিকার পরমাত্মার প্রত্যক্ষ অবস্থা আমাদের ব্যক্তিগত অবস্থা থেকে সম্পূর্ণ ভিন্ন। কিন্তু এই রকম প্রত্যক্ষ অবস্থা সেই সমস্ত মহাপুরুষদের মধ্যে থাকে যাদের মহিমা সকল শাস্ত্র কীর্তন করে, যারা সূক্ষ্মাদর্শী, কেবল তারাই সূক্ষ্ম বুদ্ধির দ্বারা পরমাত্মার প্রত্যক্ষ সাক্ষাৎ করে থাকেন। এই বিষয়ের প্রমাণ হল শ্রুতি, স্মৃতি, ইতিহাস, পুরাণাদি শাস্ত্র এবং মহাত্মা পুরুষদের বাণী। যারা নিজেরা সাক্ষাৎ করতে ইচ্ছুক তারা শ্রুতি, স্মৃতি, আত্মাদের প্রদর্শিত পদ অনুসারে সাধনার দ্বারা চেষ্টা করে পরমাত্মাকে প্রত্যক্ষ করতে পারেন। পরমাত্মার অস্তিত্বের সিদ্ধির জন্য যুক্তি প্রমাণও আছে। কার্যের সিদ্ধির দ্বারা কারণকে নিশ্চয় করাকে যুক্তি প্রমাণ বলে। পৃথিবীতে কোনো বস্তুর সৃষ্টি এবং তার সঞ্চালন কোনো কর্তা ছাড়া হতে দেখা যায় না। এতে এটিই প্রমাণিত হয় যে পৃথিবী, সমুদ্র, সূর্য, নক্ষত্র, অগ্নি, বায়ু, আকাশ, দিশা, কাল প্রভৃতির সৃষ্টি ও নিয়ম অনুসারে সেগুলির সঞ্চালন করবার জন্য কোনো একটি খুবই প্রবল শক্তি আছে। সেই শক্তিকেই পরমাত্মা বলে মনে করা উচিত। যদি বলা হয় যে কর্তা ছাড়াই প্রকৃতি থেকে সবকিছু নিজে নিজে উৎপন্ন হয়ে যায়, তাতে কর্তার কোনো প্রয়োজন থাকে না। যেমন গাছ থেকে বীজ এবং বীজ থেকে গাছ উৎপন্ন হয় নিজে নিজেই, এও সেরকম। সেই কথা মোটেই যুক্তিসঙ্গত নয়। প্রথমে এই কথা বুঝতে হবে যে প্রথমে বীজের সৃষ্টি হয়েছিল নাকি গাছের। যদি বলা হয় গাছ, তো সেই গাছ কোথার থেকে এলো? আর যদি বলা হয় যে প্রথমে বীজ, তাহলে প্রশ্ন হবে সেই বীজ এলো কোথার থেকে? যদি বলা হয় যে দুটির সৃষ্টি হয়েছে একসঙ্গে, তাহলে প্রশ্ন হবে সেই সৃষ্টি হয়েছিল কার দ্বারা? কেননা বিনা কারণে কোনো কাজের সৃষ্টি অসম্ভব। যা থেকে এবং যার দ্বারা বীজ, গাছ প্রভৃতি উৎপত্তি হয়েছে তিনিই পরমাত্মা এবং তিনিই হলেন ঈশ্বর। অতএব ঈশ্বর এবং ধর্ম মানলে কি লাভ, সেটাই আমরা শুনে নেব। ঈশ্বর এবং ধর্ম মানলে অবশ্যই লাভ হয়, ক্ষতি হয় না। ঈশ্বর বিনা কারণে সকলের প্রতি দয়া করেন, প্রত্যুপকার ছাড়াই ন্যায় বিধান করেন এবং সকলকে সম্মান জ্ঞান করে সকলকে ভালোবাসেন। এজন্য তাকে মান্য করা কর্তব্য, আর কর্তব্য পালন করাই মানুষের মনুষ্যত্ব। ঈশ্বরকে মেনে নিলে তাকে লাভ করবার জন্য তার গুণ, প্রেম, প্রভাব জানার ইচ্ছে হয় এবং তার নাম জপ করবার, স্বরূপকে ধ্যান করবার, গুণগুলির শ্রবণ মননের চেষ্টা হয়। তাতে মানুষের পাপ, দোষ, দুঃখের বিনাশ হয়ে যায় এবং তারা পরমানন্দ লাভ করে। ভালোভাবে উপলব্ধি করে ঈশ্বরকে মেনে নিলে মানুষের দ্বারা কোনো রকম দুরাচার হতে পারে না। যাদের মধ্যে দুরাচার দেখা যায়, বাস্তবে তারা ঈশ্বরকে মানে না, মিথ্যাই তারা ঈশ্বরবাদী হয়ে আছে। আন্তরিকভাবে যারা ঈশ্বরকে মানেন তারা সবসময় জয়লাভ করেন। শাস্ত্রগুলিতে ধ্রুব প্রহ্লাদের মতো অনেক জীবন্ত উদাহরণ আছে। বর্তমানে এমনও মানুষ দেখা যায় যারা আন্তরিকভাবে ঈশ্বরকে মেনে তার শরণাগত হওয়ায় যথেষ্ট উন্নতি করেছেন। সকল শ্রুতি, স্মৃতি প্রভৃতি শাস্ত্রগুলির সার্থকতা এবং ঈশ্বরকে মান্য করার দ্বারা নিষ্পন্ন হয়, কেননা সকল শাস্ত্রের ধ্যেয় ঈশ্বরকে প্রতিপাদন করার মধ্যেই নিহিত। ঈশ্বর না মানলে কোনো ক্ষতি হয় না। কর্ম অনুসারে ফলের বিধানকারী সর্বব্যাপী পরমাত্মার সত্তা না মানায় মানুষের মধ্যে উচ্ছৃঙ্খলা বৃদ্ধি পায়। উচ্ছৃঙ্খলা মানুষদের মধ্যে মিথ্যা, কপটতা, চুরি, ডাকাতি, হিংসাদি পাপকর্ম, কাম, ক্রোধ, লোভ, মোহ, অহংকার প্রভৃতি অবগুণগুলির বৃদ্ধি প্রাপ্তি হয়। তাতে পতন ঘটে, তার পরিণামে তারা বেশি দুঃখবতিত হয়। ঈশ্বরকে না মানলেই ঈশ্বর সম্পর্কিত তত্ত্বজ্ঞানের সন্ধান করা যায় না, আর তত্ত্বজ্ঞানের সন্ধান না করলে জ্ঞান হয় না। ঈশ্বরকে না মানলে মানুষের আধ্যাত্মিক স্থিতি নষ্ট হয়ে যায় এবং তার মধ্যে পশুত্ব ভাব এসে যায়। পৃথিবীতে যারা ঈশ্বরকে মানে না, তাদের দিকে ভালো করে দেখলে এই কথাটি স্পষ্ট হয়ে উঠে যাবে।
রাই জাগো শ্যামে জাগো বলে সুখ সারি বলে, রাই জাগো শ্যামে জাগো বলে শুক সারি বলে। কত নিদ্রা যাও হে কালো, কত নিদ্রা যাও হে কালো, মানিক লয়ে কোলে। রাই জাগো শ্যামে জাগো বলে শুক সারি বলে। রজনী প্রভাত হইল বলি তোমারে, রজনী প্রভাত হইল বলি তোমারে। অরুণ কিরণ দেখি, অরুণ কিরণ দেখি, প্রাণ কাঁদে রে। রাই জাগো শ্যামে জাগো বলে শুক সারি বলে। সারি বলে ওগো সু গগনি উড়ে ডাকো, সারি বলে ওগো সু গগনি উড়ে ডাকো। নব জল ধরে ডাকি, নব জল ধরে ডাকি, অরুণের ঢাকো। রাই জাগো শ্যামে জাগো বলে শুক সারি বলে। শুক বলে ওগো আমরা পশুনিয়া পাখি। শুক বলে ওগো সারি আমরা পশুনিয়া পাখি। জাগাইলে না জাগে রাই, জাগাইলে না জাগে রাই, ধরম করো সাক্ষী। রাই জাগো শ্যামে জাগো বলে শুক সারি বলে। বিদ্যাপতি কহে চাঁদ গেল নিজ ঠাঁই। বিদ্যাপতি কহে চাঁদ গেল নিজ ঠাঁই। অরুণ কিরণ হবে, অরুণ কিরণ হবে, উঠি ঘরে যাই। রাই জাগো শ্যামে জাগো বলে শুক সারি বলে। রাই জাগো শ্যামে জাগো বলে শুক সারি বলে।